জয় রাধে। বৈষ্ণব সভায় এসেছি এক ভক্তের বাড়িতে, সেখানে চরণ জল হচ্ছে। বলে সাধু গুরু বৈষ্ণবের চরণ জল সর্বতীর্থের ফল। চরণ জল হচ্ছে, দর্শন করুন।
সদায় থাকে স্বর্ণ মুখী আমি সদাই দুঃখে। ওরা সেই ভুলে কি আছে, সদাই থাকে স্বর্ণ মুখী
অনেকে বলে চরণ জল করতে নেই, কিন্তু এ কথাটা ভুল। এ ভাগবতের অষ্টম অধ্যায় আছে,
প্রাণ কান্দে গো প্রাণ সখী গো বিনে আমি সদাই
চরণ জলে অবহেলা করেছিল রাজা চন্দ্রধ্বজ রাজা, তাই তাকে কালীয় নাগ রূপে জন্মগ্রহণ করতে হয়েছিল।
ও সখী গো
আবার দ্বাপর যুগে ভগবান ভক্ত সুদামাকে পেয়ে চরণজল করেছিল। যেসব পাঠক পাঠিকারা নতুন নতুন এসছে তারা বলে চরণজল করলে ভাইরাস আসে, এগুলো ভুল কথা বলে।
সখী গো
সাধু গুরু বৈষ্ণব এই তিনের চরণজল করতে হয়। সর্বসাধু সবাই সাধারণ মানুষের চরণজল করতে নেই, তাহলে সেখানে ভাইরাসের প্রশ্ন আসে।
জগৎ
কিন্তু সাধু গুরু বৈষ্ণবের চরণজল করলে কোনো ভাইরাস থাকে না সেখানে। এমনকি বৃন্দাবনে যমুনাও পর্যন্ত ভগবানের কাছে প্রার্থনা করেছিল যে এই মর্তধামে আমি যাব না, কারণ মর্তধামে জন্ম মৃত্যু জরা ব্যাধি, সেখানে গেলে আমি সবসময় অপবিত্র থাকবো। তখন ভগবান যমুনাকে বলেছিল
সামনে আরো এদিকে সামনে দাও,
যে যাও, তুমি ওখানে কখনো অপবিত্র হবে না, কেননা তোমার ওই বক্ষে যখন সাধুগুরু বৈষ্ণব যে চরণের স্পর্শ পাবে,
ঘুরাইতে দাও,
প্রণাম করা চরণ ধরে
তখন তোমার যে সে ওই জল, যমুনার জল পবিত্র সবসময়ই থাকবে।
মানে ভুল
কখনো যদি অপবিত্র হয়, সাধুগুরু বৈষ্ণবের চরণ জলে তা পবিত্র হয়ে যাবে। তাই শাস্ত্র বলছে সাধুগুরু বৈষ্ণবের চরণ জল সর্বতীর্থের ফল। সর্বতীর্থে যাওয়ার দরকার হয় না। যদি আমি সাধুগুরু বৈষ্ণবের চরণ জল এই গৃহে বসে করি, কোনো বৈষ্ণব সভায় করি, তাতেই আমার সর্বতীর্থের ফলাফল লাভ হয়ে যায়। তাই সেই চরণ জল হচ্ছে আমাদের গুরুমা গৌরী গোস্বামী এই চরণ জল করছে।
ভক্ত এবং ভগবানের যেমন চরণজল হয়, তেমনি আজকে বৈষ্ণব সেবায় ভক্ত ভক্ত মানে আজকে গুরুদেবকে ভক্তরূপ ভগবান রূপে দেখছে ভক্ত, আর সেই ভক্ত ভগবানের যে সেবা, আর এটাই বৈষ্ণব সেবার মূল সেবা। কিছু খাওয়ালেই যে সেবা হয় এটা কোনো কথা নয়, যার যা ভাগ্যে আছে সে শাক অন্ন খাওয়াতে পারে, কিন্তু এই সেবাটাই সবচেয়ে উত্তম সেবা, এই চরণ জল, এই সেবা। হরে কৃষ্ণ, জয় রাধে।